2025 সালে তোমরা যারা এইচএস বা হায়ার সেকেন্ডারি এক্সাম দিয়েছিলে, এক কথায় উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, সম্ভবত তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা সংক্রান্ত এটাই আমাদের লাস্ট ভিডিও। কারণ তোমরা প্রত্যেকেই জানো যে অলরেডি আমাদের পশ্চিমবঙ্গে সেমিস্টার সিস্টেম চালু হয়ে গিয়েছে। মানে ওয়ান ইয়ার পড়াশুনো করে, এক বছর পড়াশুনো করবার পর তোমাদের যে এককালীন পরীক্ষা নেওয়া হতো, এইচএস পরীক্ষা যেটাকে বলা হয়, সেটা আর হবে না। ক্লাস 11 এবং 12 মিলিয়ে মোট 4টি সেমিস্টার হবে। 11-এ থাকাকালীন ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার, 12-এ থাকাকালীন থার্ড এবং ফোর্থ সেমিস্টার। এই থার্ড এবং ফোর্থ সেমিস্টারের উপর ভিত্তি করে মূলত এইচএস এর রেজাল্ট হবে। এটা হচ্ছে বর্তমানে সাম্প্রতিক যে সিস্টেম এডুকেশন পলিসি চলছে তার রুলস। তো এবছর যারা উচ্চ মাধ্যমিক বা এইচএস পরীক্ষা দিয়েছিলে, তোমরাই হচ্ছে লাস্ট বছর এবং আজ তোমাদের ফলাফল প্রকাশিত হবে। তোমরা প্রত্যেকে ইতিমধ্যে খবর জেনে গিয়েছো। দুপুর 12:30 নাগাদ অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করা হবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে কারা কারা স্ট্যান্ড করেছে, মানে র্যাঙ্ক হোল্ডার কারা, 1 থেকে 10 পর্যন্ত তাদের নাম ঘোষণা করা হবে। পাশাপাশি কোন জেলাতে কত শতাংশ পাশের হার, মোট কত পরীক্ষার্থী এবার পরীক্ষা দিয়েছিল, কতজন ফেল করেছে, ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয়গুলো কিন্তু সংসদ সভাপতি জানিয়ে দেবেন। তারপর তোমরা দুপুর 2টো নাগাদ বিভিন্ন ওয়েবসাইট যেগুলো পর্ষদের তরফ থেকে, বলা ভালো সংসদের তরফ থেকে স্বীকৃতপ্রাপ্ত বেশ কয়েকটি ওয়েবসাইটে তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেব, বলা ভালো দেখিয়ে দেব কিভাবে তোমরা তোমাদের হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটুকু খুব সহজেই দেখে নিতে পারবে সেই বিষয়টি। তার আগে একটুখানি বলি, তোমরা কিন্তু একাধিক ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে। আমি যে ওয়েবসাইটটা আজকে দেখিয়ে দেবো তোমাকে যে সেটাই দেখতে হবে বিষয়টা এমন নয়। তুমি চাইলে তোমার পছন্দ মতো বা দেখবে যে ওয়েবসাইটে খুব দ্রুত কাজ হচ্ছে সেই ওয়েবসাইটে তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে। এখানে একটা সতর্কতা বলি, যেহেতু অ্যাট এ টাইম কয়েক লক্ষ ছাত্রছাত্রী নিজেদের roll number, registration number, captcha code ইত্যাদি ইত্যাদি প্রোভাইড করে নিজেদের রেজাল্ট চেক করতে যায়, তাই সার্ভারের একটু সমস্যা দেখা যায়, টেকনিক্যালি এরর দেখা যায়। তাই বারবার চেষ্টা করবে কোনো একটা ওয়েবসাইটে এরকম টেকনিক্যাল এরর দেখা গেলে তুমি অন্য কোনো একটা ওয়েবসাইটে গিয়ে চেক করবে। যদি কোনো সম্ভব হয় কোনো মোবাইল অ্যাপ্লিকেশনের সাহায্যে সেটাও তুমি দেখতে পারো। পর্ষদের তরফ থেকে, সংসদের তরফ থেকে যে সমস্ত ওয়েবসাইটগুলো বলে দেওয়া হয়েছে, প্রথম হচ্ছে result.wb.gov.in, এই একটা বিশ্বস্ত ওয়েবসাইট। তারপর result.digilocker.gov.in, তারপর www.indiaresult.com, তারপর bangla.hindustantimes.com। এইরকম বেশ কয়েকটি প্রায় 17টার মতো ওয়েবসাইট সংসদের তরফ থেকে বলা হয়েছে। যে ওয়েবসাইটে তোমার পছন্দ হবে, যে ওয়েবসাইট দ্রুত কাজ করবে, তুমি সেই ওয়েবসাইটে তুমি তোমার রেজাল্টটা দেখে নেবে। তাহলে চলো কথা আর না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটা শুরু করা যাক। কিন্তু শেষবারের মতো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা আমাদের চ্যানেলে আজকে প্রথম দেখছো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, বন্ধুবান্ধব সকলের মাঝে ভিডিওটা শেয়ার করে দাও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও।
বন্ধুরা, মোবাইল ফোন দিয়ে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে চাইলে প্রথমেই তোমরা তোমাদের মোবাইল ফোনের ইন্টারনেট কানেকশানটা অন করে নেবে বা ওয়াইফাইটা অন করে নেবে। নেওয়ার পরে গুগলে চলে যাবে। গুগলে যাওয়ার পরে এই যে সার্চ আইকন দেখতে পাচ্ছ, এই সার্চ আইকনে একটা ক্লিক করবে। ক্লিক করার পর এখানে লিখবে wbresult.nic.in, wb result RESULTS result। এ দেখো আমার সামনে এখানে শো করছে result.nic.in। এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করবে। ক্লিক করার পর দেখো তোমাদের সামনে এরকম লেখা রয়েছে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট। তারপর দেখো একটা অপশানে দেওয়া আছে হায়ার সেকেন্ডারি, এই হায়ার সেকেন্ডারি লেখার উপরে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো তোমাদের সামনে লেখা উঠেছে West Bengal Board, West Bengal Council of Higher Secondary Education examination result 2023। যেহেতু এখনও পর্যন্ত রেজাল্টটা পাবলিশ হয়নি সেই জন্য এখানে ওয়েবসাইটটা আপডেট হয়নি। তোমরা বেলা দুপুর 2টো নাগাদ যখন এখানে প্রবেশ করবে তখন দেখবে যে ওয়েবসাইটটা আপডেট হয়ে এখানে লেখা রয়েছে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্ট 2025। তো স্বাভাবিকভাবেই তোমরা এখানে তোমাদের রোল নাম্বার, অ্যাডমিট কার্ড দেখে রোল এবং নাম্বার দুটো আলাদা আলাদাভাবে স্পেসিফিক যে ঘর দেওয়া রয়েছে এই ঘরে একটা ঘরে রোল আর একটাতে নাম্বার লিখবে। নিচে যে ক্যাপচা কোড দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে আশা করছি জানো যে ক্যাপচা কোডের বিষয়টা কি। এটা তুমি প্রথমবার একবার ওয়েবসাইটে গিয়ে ব্যাক করে ফের ওয়েবসাইটে গেলে এই কোডটা কিন্তু ইউনিক কোড, এটা বারবার তোমাকে আলাদা আলাদা শো করবে। আমার এখানে যেমন 27733 শো করছে, তোমার বেলাতে অন্য কিছু শো করবে। যেটা শো করবে নিচের ঘরে সেটা লিখবে, লিখে দেখো সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করবে। কিন্তু তার আগে একবার দেখে নেবে যে তুমি যে তথ্যগুলো এখানে দিয়েছো, তোমার রোল নম্বর সেগুলো সব ঠিকঠাক আছে কিনা, ক্যাপচাটা ঠিকঠাক বসাতে পেরেছো কিনা। তো এটা দেখবার পর তোমরা ওই সাবমিট বাটনে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথেই তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা তোমাদের স্ক্রিনের উপরে ভেসে উঠবে, তোমরা সেখান থেকে ডাউনলোড বা স্ক্রিনশট করে নিতে পারবে।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটি তা অবশ্যই কমেন্টে লিখে জানিও। ভিডিও শুরুতে তোমাদেরকে বলেছিলাম যে তোমরা যারা এইচএস দিয়েছিলে সম্ভবত তোমাদের জন্য এইচএস সংক্রান্ত এটাই লাস্ট ভিডিও। এরপর অবশ্যই ভিডিও আসবে, সেটা হয়তো সার্বজনীন ভিডিও, কিন্তু তোমাদের জন্য স্পেসিফিক এটাই আমাদের লাস্ট ভিডিও। তোমাদের সকলের রেজাল্ট খুব ভালো হবে এটাই আমরা কামনা করি সর্বদা। যাদের রেজাল্ট ভালো হবে তাদের জন্য হার্দিক অভিনন্দন। যাদের মনোমতো রেজাল্ট হবে না তারা পিপিএস পিপিআর এর জন্য কীভাবে আবেদন করবে এই নিয়ে ডিটেলসে ভিডিও খুব তাড়াতাড়ি সম্ভবত আজকেই আমাদের চ্যানেলে আসতে চলেছে। অবশ্যই চোখ রেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তীতে কলেজে কী নিয়ে পড়লে ভালো হয়, কেরিয়ার গাইডেন্স ইত্যাদি নিয়ে খুব তাড়াতাড়ি আমাদের এই চ্যানেলে একাধিক ডেডিকেটেড ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সেই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে রেখো। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো। Thank you, thank you everyone, best of luck.